বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুক্রবার মানে একটু আনন্দের দিন, শুক্রবার মানে একটু বিরতির দিন, আবার শুক্রবার মানে হচ্ছে একটু জমজমাট খাবার দাওয়ার দিন। ঠিক বললাম আর নাকি ভুল কিছু হলো বলেন তো? সামর্থ্য অনুযায়ী যে যেভাবেই পারে শুক্রবারের দিনটা অন্যভাবে পালন করে। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়। দুটো মুরগি এনেছি, মাছ সবজিও কিনেছি, তবে সেগুলো একটু বিরতিতে রাখতেছি। মুরগিগুলো কাটা ধোয়া হলো, সুন্দর করে রান্না করতে চলে এলাম। প্রথমে কড়াইতে অনেকগুলো তেল দিয়ে মাংসগুলোকে মশলা ঠিকমতো হাতে মাখিয়ে নিছি, লবণ হলুদ আর বাটা মশলাগুলো এখন এরই উপরে দিয়ে দেব। তারপরে সুন্দর করে এই তেলে মাংসটাকে একটু ভেজে নেব। এই মাংস ভেজে নিলে তেলে খুব আলাদা একটা ঘ্রাণ আসে খাওয়ার সময়, বোঝাই যায় না যেটা ব্রয়লার মুরগি। তারপরে একে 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 আপনার এই মরিচের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবই দিয়ে দেবো। দিয়ে আরও কিছুটা সময় তেলে ভাজবো। এরপরে একটু অল্প করে কষানোর পানি দিতে হবে এই মশলাটা আরও ভুনা ভুনা হওয়ার জন্য, ঘ্রাণটা স্থায়ী হওয়ার জন্য। তারপরে মাটির চুলার রান্না, এটা তো বুঝেনি, একটা আলাদা স্পেশালিটি মাটির চুলো রান্নার ভিতরে। কিছুটা স্বাদ বাড়ানোর জন্য বা আমাদের বাচ্চাদের প্রিয় গোল আলু, মাংসের থেকে আলুর দামই বেশি বর্তমান বাজারে, তবু ওটাকে দিতে হবে বাধ্যতামূলক, কারণ তারা আলু ছাড়া যেন চলতেই পারে না। যাই হোক, কয়েক টুকরা আলুও দিয়ে দিলাম। এখন একটু সিদ্ধ করার জন্য পুরোপুরি কষিয়ে নেব, কারণ এই কষানোটার ভিতরে কিন্তু মাংস রান্নার স্বাদ আসে। তারপরে হালকা করে গরম পানি দিয়ে দেব। আজকে একটু তুলনামূলক ঝোল বেশি রাখতে হবে, কারণ কি জানেন, বর্তমানে শীত শীত ভাব না, চারিদিকে চিতই পিঠে খুব প্রচুর চলতেছে, রাস্তাঘাটে বানায় বিক্রি করতেছে। তো বিকেলের নাস্তাটা হয়তো ওই ঝোল দিয়ে খাইলে ভালো লাগতে পারে। এই প্রস্তুতি মনে মনে রেখে রান্নাটা করলাম আর কি। দেখা যাক কিসমতে কী আছে, সেটা পরে বুঝবো। আর রান্নাটা প্রায় সম্পন্ন। এখন একটু জাদুর বাক্স খুলে দেখাই, কি বলেন, সুন্দর হয়েছে না? আমার মনে হয় সুন্দর হয়েছে। কষানোর সময় কিন্তু দু এক পিস গোপনে খেয়েও নিছি, খুবই টেস্টফুল হয়েছে। ঝোল দেওয়ার পরে আর খাইনি, এখন খেতে বসবো বন্ধুরা। খাওয়ার সময় আপনাদের সঙ্গে আরও গল্প হবে, দেখানো হবে। রান্নাটা দেখে বলেন আপনারা কেমন হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কি করবেন তো? দেখেন এরকম সুন্দর রান্না কিভাবে সম্ভব বলেন।